আজকে আবারও অলিভিয়া এবং পল্লবীদের বাড়ি চলে এসেছি। সাথে আছে রাহুল। তো প্রচন্ড বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেই আমরা আবার চলে এসেছি। এই রাস্তাতে, এই রাস্তাতে রাহুল, এই রাস্তাতে। হ্যাঁ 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 হ্যাঁ, এই রাস্তাতে।
বৃষ্টি আসবে। কোন দিকটায়?
এই আরে ওরা চলে এসেছে তো। আরে তাই, আমি তো তোমার মাকে ফোন করেছিলাম। এই হচ্ছে অলিভিয়া, পাপিয়া আর হচ্ছে আর্য, বুঝলে তো রাহুল? হ্যাঁ, ভালো আছো? ভালো আছো তোমরা? প্রচন্ড বৃষ্টি এবং বৃষ্টির মধ্যে ছাতি নিয়ে চলে এসছে ওরা। চলো চলো, দাঁড়া, ওরা আগে যাক। যাও যাও, চলো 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 চলো। ওরা ছাতি নিয়ে চলে এসছে, চলো আস্তে আস্তে চলো রাহুল। এই জায়গাটা দাঁড় করো, এই জায়গাটা দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাও, দাঁড় করো। হ্যাঁ এই তো। এই রাহুল, গাড়িটা ওখানে দাঁড় করিয়ে আসো তাহলে।
এগুলো নিয়ে যা একবারে।
দাঁড়াও, আগে দেখা করে আসি, তারপরে আমি তোমাকে নিতে পাঠাচ্ছি, ঠিক আছে? এক মিনিট, চলো। ঠাকুমা ভালো আছেন?
এই আছি কোনো রকম।
আচ্ছা, আর এই বৃষ্টির মধ্যে মানে অলিভিয়া, পল্লবী, আর্য তিনজনাই দিদি ওখানে চলে গেছিল।
হ্যাঁ, ওখানে।
মানে আমি ফোন করেছিলাম, ওরা মানে জানতে পেরেছে যে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আসো ভাই, ঘরে আসো, আসো।
হ্যাঁ দিদি আসবো। আর ঠাকুমা শরীর ভালো আছে তো এখন?
হ্যাঁ, শরীরটা এখন একটু ভালো আছে। তোমরা আসাতে আমার খুব ভালো লাগছে।
বাহ। আর অলিভিয়া তুমি ভালো আছো তো?
আসেন ভাই।
পল্লবী? আর আর্যটা কোথায় গেল?
ওই তো ভিতরে, আসো আসো ঘরে।
চলো চলো দিদি, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা শরীর ভালো আছে তো এখন?
ওই সেরকমই আছে আর কি, আর কি বলবো, সে ওরকমই রয়েছে দু চার দিন।
মানে ওরকমই রয়েছেন আর কি। হ্যাঁ। আচ্ছা দিদি, আমি লাস্ট কবে এসেছি দিদি?
3-4 দিন আগে।
4 দিন আগে মনে হয় এসেছি।
হুম, 4 দিন।
যাই হোক, আমার এই ভিডিওটা করার পরে আপনার বাড়িতে কি আর কেউ এসছে?
হ্যাঁ, অনেকে এসছে দাদা, আপনি ভিডিওটা করার পরে।
মানে অনেকে আপনাদের বাড়িতে এসছে?
হ্যাঁ, এসছে।
আচ্ছা আচ্ছা, তারা কি কোনো রকম কোনো সহযোগিতার হাত বাড়িয়েছে?
হ্যাঁ, সহযোগিতা করে গেছে, কেউ চাল দিয়ে গেছে, কেউ টাকা দিয়ে গেছে। তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসার পরে।
মানে আমি আসার পরেই এসছে না? আচ্ছা আচ্ছা, বাহ, আমি তো ভীষণ খুশি হলাম। তো দাদা একটা কথা ছিল, সেটা হচ্ছে যে দিদিকে যদি আমি একটা কোনো ব্যবসায় নামাই, তাতে কি আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই। ব্যবসাটা দিলে হয়তো আমরা পারবো, খুব মানে মনে জোর আছে একটু, আমরা পারবো চালাতে, এটাই আমার।
মানে অনেকে হয়তো চাল ডাল এগুলো এখন দিয়ে যাবে, তাই না দিদি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাবে, এরপরে তো আর দিয়ে যাবে না, তখন তোকে আমার চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আমি একটু কাজ খুঁজতে যাচ্ছিলাম, যে কোনো একটা কাজ হলে পরে আমি করতাম।
অবশ্যই।
এই বাচ্চাগুলো তো ই করতে হবে, পড়াশোনা আছে, ই আছে, সংসারটা চালানো, ওনার ওষুধ আছে,
তো আমি যদি দিদিকে একটা মোটামুটি কোনো গার্মেন্টসের, সামনে তো পুজো, একটা যদি গার্মেন্টসের ব্যবসা চালু করে দিই, তাতে তো মনে হয় দিদি করতে পারবে।
হ্যাঁ, পুজো পারবে। হ্যাঁ, পারবে ওটা।
হ্যাঁ হ্যাঁ
আমার যে শরীরের অবস্থা, আমি তো কাজ করতে পারবো না। আমার যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে তাদের তো পড়াশোনা করাতে হবে, মানুষ করতে হবে, তাদের কিছু খাওয়াতে হবে।
দেখুন দাদা, আমি এটার কথাই ভেবে আমি কিন্তু এই দিদিকে একটা অন্তত ব্যবসায় যদি নামিয়ে কিছু টাকা ইনকাম যদি করতে পারে, তাতে তো আপনাদেরই ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে, ভালোর জন্যই তো।
আপনি তো এখন যা অবস্থা, আপনি তো এখন কাজ করতে পারছেন না।
না, পারছি না, আমি কাজ করতে পারছি না।
এই ছোট ছোট বাচ্চা আর্য, অলিভিয়া এবং পল্লবী, মানে এদের তো খাওয়া দাওয়া পড়াশোনার খরচা একটা রয়েছে।
হ্যাঁ, তা তো আছে।
আমি নাই বলেছি যে ওদের টিউশনের খরচা প্রতি মাসে দেবো, তাছাড়াও তার বাইরেও তো অনেক খরচা থাকে।
হ্যাঁ, খরচা তো থাকেই। আমি যে বাবা, যে আমার ছোটো ছোটো বাচ্চা, তাদের অনাহারে দেখবো, এটা কি আমাকে সহ্য হবে? আমি এরকম কাজ করতে পারি না, আর পারবো কি না, তাও একটা আমাকে মানে ইয়ে পাচ্ছি না। এই পায়ের অবস্থা এত খারাপ।
আর এই পায়ের অবস্থা খারাপের জন্যই দাদা আমি অনেক চিন্তা ভাবনা করেছি, কারণ দিদি এই ঘরে রয়েছে। দিদি, আমি আপনাকে ফোন করেছিলাম তো,
হ্যাঁ, ফোন করেছিলেন আপনি।
আমি বলেছি দিদি আপনি কি ব্যবসা করতে পারবেন যদি কোনো ব্যবসায় নামে, আমি বলেছি
হ্যাঁ হ্যাঁ
হয়তো যে সাহায্য যা পাচ্ছি এটা হয়তো কিছুদিন চলবে, তারপরে আমাদের তো বাঁচতে হবে।
অবশ্যই। আর সেটার জন্যই আমি কিন্তু অনেক চিন্তা ভাবনা করেই একটা ডিসিশান নিয়েছি, সেটা হচ্ছে এই দিদিকে একটা গার্মেন্টসের ব্যবসায় নামানো। কি দিদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আপনি পারবেন। পারবেন তো দিদি?
হ্যাঁ আমি পারবো।
পারবেন তো?
হ্যাঁ পারবো।
মানে পাড়া ঘরে বা আপনার বাড়িতেই যদি বিক্রি করেন, পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবেন না?
হ্যাঁ পারবো।
দিদি বলছে পারবে। তো দিদিকে যদি আমি একটা ব্যবসায় নামাই আপনি খুশি হবেন তো?
হ্যাঁ, আমি তো খুশি হব
একটু হাসুন তাহলে, হাসুন। আর দিদি এইবার দুঃখ নয়, এবার হাসতে হবে।
দিদি।
দিদি একটু হাসি মুখ দেখতে চাই। হ্যাঁ, হাসি আসছে না?
হ্যাঁ, আচ্ছা, আসবে কি করে, যে পরিস্থিতি।
বলুন।
একটু যদি সেরকমভাবে এই কাজ করতে পারি তখনই তো হাসিটা আসবে।
অবশ্যই। আর আমি চাই আপনারা ভালো থাকুন। আপনারা দুজনা যদি ভালো থাকেন তাহলে এই ছোটো ছোটো বাচ্চাগুলো, এই যে ছোট আর্য, এটা অলিভিয়া, আর এই ছোট্ট পল্লবী, এরা ভালো থাকবে, তাই না দিদি?
হ্যাঁ ভালো।
তো আমি মানে বৃষ্টির মধ্যে আটঘাট নেমেই এসছি কিন্তু আপনার বাড়িতে।
হ্যাঁ, আপনি ফোন করেছিলেন, ওই জন্যই আমরা জানতে পারলাম আসছে রতীন্দ্র ভাই, ওই জন্য
হ্যাঁ, আর আমি অলরেডি দোকান থেকে সমস্ত মালপত্র কিনেই এসছি আজকে, সমস্ত কিছু কিনেই নিয়ে এসছি। ঠিক আছে রাহুল ভাই, তাহলে মালগুলো নামাতে হবে এখন। চলো দিদি আপনি আসুন, আপনি আসুন, চলুন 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 চলুন, একটু ধরবেন, চলুন। আর এসো, আর এসো, সবাই মিলে চলুন, মালপত্রগুলো ধরবেন। এই রাহুল ভাই চলো।
এগুলো একটু নামাও তো। এটা ধরুন দিদি, এটা দিন, ওই ব্যাগটাও নিয়ে আসবে। চলুন দিদি। রাহুল এসো।
এইটা এই আনতে কিন্তু জামা প্যান্ট সব ভিজে, ঠান্ডা লেগে গেল, পুরো ভিজে একদম।
চলুন দিদি, চলুন। অলিভিয়া চলো। রাহুল, এই সমস্ত খুলে দেখিয়ে দাও কি কি রয়েছে, আর ব্যবসার সমস্ত কিছু বুঝিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা আপনি দেখে নিন দাদা কি কি রয়েছে সব।
একদম ব্যবসা করার জন্য সব শাড়ি,
এগুলো এগুলো ছাপা শাড়ি, সমস্ত শাড়ি আছে, বের করে দাও, এগুলো সব বের করো, বের করো। খুশি তো দিদি?
খুব খুশি হয়েছি ভাই, খুব খুশি হয়েছে।
হ্যাঁ, নতুন ব্যবসা করতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
হাড় ছাড়লে হবে না কিন্তু।
একদম। এই রাহুল ভাই কিন্তু হাল ছাড়েনি, তাই তো রাহুল
হ্যাঁ একদম।
দাদা খুশি তো?
আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আমি সমস্ত কিছু দাম বলে দেবো, ঠিক আছে? আর আছে শাড়ি?
দাম টাম সব বলে দিবে। হ্যাঁ অনেক শাড়ি এসেছে, ওনার যাবে মানে এখন অনেকদিন বেশ পুজো চলে যাবে এই শাড়ি বেচতে গিয়ে। খালি শাড়ি না, আরো অনেক কিছু আছে, খালি শাড়ি নেই।
হুম, ঠিক আছে দিদি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, শাড়ি বের করা হয়ে গেছে রাহুল।
হ্যাঁ শাড়ি হয়ে গেছে।
আচ্ছা, এবার আর কি আছে?
আর এখানে ব্লাউজ প্রথমে দিয়ে দিয়েছে একদম সুতি ব্লাউজ, এই যে বান্ডিল বান্ডিল একদম সব রকম সাইজ কালার সব আছে।
বাহ বাহ, একদম।
তার সঙ্গে এখানে ছায়া, শাড়ির সাথে ছায়া,
আচ্ছা, সায়া কয় বান্ডিল আছে এখানে?
3 বান্ডিল ছায়া
3 বান্ডিল সায়া আছে। আচ্ছা, আর কি আছে বের করো।
আর নাইটি
নাইটি, নাইটি সব বের করো। আর যারা ভিডিও দেখছেন, এই দিদির কাছ দিয়ে যদি নাইটি নিতে হয়, এই দিদির কাছে কিন্তু অবশ্যই নিতে পারেন কিন্তু। নাইটি বের করো, যা আছে সব বের করো।
এনে দিচ্ছি, বাড়িতে ফেলে রাখবেন না, সব বেচবেন, আবার মাল তুলবেন, আবার বেচবেন।
হ্যাঁ
একদম
যাতে কদিন পর Atindra এসে দেখতে পাই এই ব্যবসাটা আপনি অনেক দূর পর্যন্ত নিয়ে গেছেন।
ঠিক আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে
আচ্ছা দিদি, এখানে তাহলে কি কি রয়েছে একবার বলুন তো, কি কি আছে দিদি?
নাইটি আছে, সায়া ব্লাউজ আর শাড়ি আছে।
শাড়ি আছে।
হ্যাঁ।
তাহলে এখানে মোটামুটি ছাপার শাড়ি আছে, সায়া আছে, নাইটি আছে, ব্লাউজ আছে, তাই তো?
নাইটি, এখানে ব্লাউজ আছে। একদম বলো।
রাহুল, সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ, সমস্ত কিছু দিয়ে দিয়েছি।
কি মনে হচ্ছে দিদি পারবে ব্যবসা করতে?
হ্যাঁ, দিদি ইচ্ছা থাকে, দিদি এই ব্যবসাটা কদিনের মধ্যে অনেক দূর নিয়ে যেতে পারবে। সামনে পুজো, পাড়ায় অনেকে দিদিকে ভালোবাসেন, চেনেন, তো খুব বেশি টাইম লাগবে না দিদি।
একদম। হ্যাঁ, তো দাদা দিদিকে তাহলে ব্যবসায় নামাচ্ছি, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি, আমি খুব খুশি হয়েছি ভাই, খুব খুশি হয়েছি। আর আমরা খুব পারবো এই ব্যবসাটা আগে নিয়ে বাড়াতে।
আপনি বাড়িতে থেকেও তো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আমাদের প্রথম প্রথম একটু মানে জানাশুনো একটু কম হবে, যখন আস্তে আস্তে যখন জানাশুনো হয়ে যাবে তখন সব বাড়িতেই আসবে, আমাদের বাড়ি থেকেই সব নাইটি, শাড়ি, সায়া, ব্লাউজ সব বিক্রি আমার বাড়িতেই হবে এগুলো।
একদম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই দিদির জন্য কিন্তু টোটাল নাইটি একদম আমরা কিন্তু একদম বান্ডিল ধরে নাইটি কিনে দিয়েছি, সায়া, ব্লাউজ, শাড়ি, ছাপার শাড়ি সমস্ত কিছু আছে দিদি। তাহলে ব্যবসাটা করতে হবে তো দিদি? হ্যাঁ, আর কোনোদিনও কারোর কাছে হাত পাততে হবে?
হ্যাঁ করবো, হ্যাঁ। না দাদা, আর কারোর কাছে হাত পাততে হবে না।
খুশি তো দিদি?
খুব খুশি দাদা, আপনি আমাদের ভগবান হয়ে এসছেন,
না, আমি ভগবান নই, ভগবান আমি নই
ভগবান হয়ে এসছেন। না হলে আমি যে কোথায় যেতাম আমার ঠিক ছিল না। আপনি একটা আমার ব্যবসার হাত বাড়িয়ে দিয়েছেন।
দিদি। আপনি কাঁদবেন না। এখানে যা মাল আছে, এখানে টোটাল খুব বেশি টাকার মাল আমি তুলাতে পারিনি, 14,000 টাকার মাল রয়েছে অন্তত। রাহুল, এখানে বিক্রি করলে অন্তত কত টাকার বিক্রি করতে পারবে?
মোটামুটি প্রায় উনি যদি লাভ দেখতে তাই এই কটা আমাদের মাল বেচতে পারে।
মানে 14,000 না, তার বেশি হবে তো, ওখানে তো উনি কেনা দামে দিয়েছে।
হ্যাঁ, 14,000 কেনার দাম, তারপরে আরও তোমাকে দেখে আরও অনেক কমিয়ে দিয়েছে কেনা দামের থেকেও।
হ্যাঁ, মোটামুটি 16-17 হাজার টাকার মাল হবে,
হ্যাঁ, প্রায় 17 অন্য জায়গা থেকে 17-18 পড়ে যাবে এই মালটার দামই। উনি যদি বেচতে পারে এখন মোটামুটি ওনার সংসার এক মাস চলে যাবে এরকম একটা মাল আছে যদি বেচতে পারে উনি।
মানে মোটামুটি বেচতে পারে।
আর এই বেচে উনি আরও মাল তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আমি ঠিকানা বলে দেবা, তুমি কোথা থেকে কিনেছো ওখান থেকে নিয়ে আসবে, কমেও নেবে উনি বলেও দিয়েছেন।
এখানে যা মাল আছে দিদি, সামনে পুজো, পুজোর সময় নেবে, তাই না? আর এই পুজোর সময় যে খরিদ্দারগুলো মানে নেবে, তারা কিন্তু সারা বছরই নেবে।
হ্যাঁ, পুজোর সময়।
হ্যাঁ, নেবে তো অবশ্যই।
পুজোর সময় সবাই নতুন জামা কাপড় কেনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে তো অবশ্যই।
হ্যাঁ,
আর জানাশুনো হয়ে যাবে আমাদের সবাই কাস্টমার, না অমুক জায়গাতে অমুক বাড়িতে অমুক নামে সব শাড়ি ব্লাউজ নাইটি বিক্রি হয়, সব আমার বাড়িতে আসবে, এসে এখান থেকেই নিয়ে যাবে।
হ্যাঁ, একদম। আর আপনি ব্যবসা করুন, ঠিক আছে? আমার মনে হয় পুজোর আগে দাঁড়িয়ে যাবে। কি দাঁড়িয়ে যাবে তো?
হ্যাঁ, দাঁড়াও।
হ্যাঁ, আর হাত জোর করবেন না, আমাকে হাত জোর করতে হবে না।
হ্যাঁ।
আপনি ব্যবসা করে নিজের পায়ে দাঁড়ান। আমার কাছে আপনার হাত পাততে হবে না, মানুষের কাছে আপনার হাত পাততে হবে না। আপনি নিজে এইগুলো বিক্রি করে স্বাবলম্বী হন, কারণ আপনারও সম্মান আছে, আত্মসম্মান আছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই।
তাই না? আমি ভুল কিছু বললাম?
হ্যাঁ, অবশ্যই আছে আমাদের। না, আপনি ভুল কিছু বলেননি। আত্মসম্মান আছে, এটা আমরা এই ব্যবসাটা আগে বাড়িয়ে নিয়ে যাব। খুব
একদম। এখানে যা মাল আছে এগুলো বিক্রি করবেন, ঠিক আছে?
হুম।
আবার নতুন করে আবার অল্প অল্প করে মাল তুলবেন।
আচ্ছা।
কোথা থেকে মাল তুলবেন, কিভাবে, সব আমি বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আমার নাম বলবেন, সেখানে যেয়ে অন্য দোকানে যা দাম নেবে তার থেকে কম দামে দেবে, ঠিক আছে?
আচ্ছা।
আর পল্লবী পড়াশোনা করছো তো? হ্যাঁ। আচ্ছা, ওরা টিউশন, আমি বলেছিলাম টিউশনে ভর্তি করতে,
হ্যাঁ, টিউশনে যাচ্ছে।
ভর্তি করে দিয়েছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ভর্তি করে দিয়েছেন তো তিনজনকেই?
হ্যাঁ, করে দিয়েছি, ওদেরকে তিনজনকেই করে দিয়েছি।
অলিভিয়া কই গেল? অলিভিয়া পড়তে যাচ্ছ তো? হ্যাঁ, তুমি পড়তে যাচ্ছ তো? ভর্তি হয়েছো? বাহ, খুব ভালো লাগলো। আর আর্য, আর্য ভর্তি হয়েছো তো তুমি?
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, খুশি হলাম খুব। আর মন দিয়ে দিদি ব্যবসাটা করুন, আমার মনে হয় ব্যবসাটা দাঁড়াবে পুজোর আগে, তাই না?
হ্যাঁ।
আপনাকে আর মানে সত্যি কথা বলতে আপনাদের কষ্ট দেখে আমার ভীষণ কষ্ট লেগেছে, তাই না দিদি? আপনি এইগুলো বিক্রি করুন। আর কিছু বলার আছে আপনার?
আর কি বলার, আর কিছুই বলার নেই। তুমি যে এসছো আমাদের এই মানে কি বলবো, আমি বলতে মানে কিভাবে বলবো আমি রথীন্দ্রকে, আমি এটাই ভাষা পাচ্ছি না যে আমাদের ভগবান হয়ে এসছো।
আমি ভগবান না, ঈশ্বর ওপরেই রয়েছেন, তাই না?
হুম হুম।
আমাদের কাছে তুমি ভগবান দাদা।
আমাকে দাদা বলতে হবে না, ভাই বললেই হবে, ঠিক আছে? ব্যবসাটা ভালো করে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ব্যবসা ঠিক করবো ভালো করে।
একদম। ও আর রাহুল, পল্লবী, অলিভিয়া আর আর্যর জন্য কি রয়েছে দেখাবে না দাদা?
হুম, সারপ্রাইজ ওদের জন্য, একটু পুজোর সারপ্রাইজ। অবশ্যই।
এর আগের দিন আপনি কি বলেছিলেন যে ওদের জামা কাপড় দিতে পারছেন না, না কি বলছিলেন?
হ্যাঁ, জামা কাপড় কি দিতে পারছি না, আমার পায়ের অবস্থা খারাপ, আমি ইনকাম করতে পারছি না, বাচ্চাদের আমি কি করে জামা কাপড় কিনে দেবো? সামনে পুজো, সবাই সব বাচ্চারা জামা কাপড় নতুন পরে ঘুরবে, আর আমি এটা দেখবো, আমাকে দেখে আমাকে খুব কষ্ট হবে আমার বাচ্চাগুলোর মুখ দেখে তাকাতে গিয়ে।
কষ্ট আপনার হবে না। ধরুন এই বছর আপনার ভাই আপনার ছেলে মেয়েদেরকে দিচ্ছে জামা কাপড়, ঠিক আছে?
হ্যাঁ।
রাহুল, জামা কাপড়টা বের করো, বের করো।
এটা কার?
অলিভিয়া, অলিভিয়া, অলিভিয়া এদিকে নাও, দেখো,
হ্যাঁ, অলিভিয়া, এটা এদিকে আসো, অলিভিয়াকে দাও। অলিভিয়া, এটা টুক করে যেয়ে ঘরের দিয়ে পড়ে আসো, যাও পড়ে আসো।
হ্যাঁ যাও।
এবার এটা কার?
এটা পল্লবী, নাও
পল্লবী, এটা তুমিও যেয়ে টুক করে যেয়ে পড়ে আসো। আর
এদিকে আয়।
আর্য, ওই আর্যর আনন্দ।
আর লুকিয়ে আছে, এদিকে আয়।
আর্য আগে দেখো কেমন হয়েছে।
পছন্দ?
হ্যাঁ যাও তুমি ঘরের দিয়ে পড়ে আসো, যাও তাড়াতাড়ি যাও।
যাও।
বাহ দিদি, ওদের জামা কাপড় দেওয়া হয়েছে, খুশি তো?
হুম, খুশি খুশি আমরা।
হ্যাঁ খুশি তো? আর আপনার চিন্তা মুক্ত হলো এবারে?
আমি একটু খুব মুক্ত হয়েছি। আমি একটু কি বলবো, আমার
কাঁদবেন না, আপনি কাঁদবেন না। বাবা কত আনন্দ, ও হাসছে ওখান দিয়ে।
এই বাচ্চারা নতুন জামা কাপড় পেলে তো একটু আনন্দ পাবেই তো ওরা।
মানে আপনি এখন একটু চিন্তামুক্ত হলেন তো?
আমি একটু চিন্তামুক্ত হলাম।
চিন্তামুক্ত হলেন তো? ভালো থাকবেন, ঠিক আছে?
ছেলেটাও অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমার বৌমাটাও ভালো কাজ করতে পারে না, এখন খুব উগার কষ্ট। যদি তুমি ব্যবসাটা চালাই দিলে, খাড়া করে দিলে ওরা একটু যাই হোক একটু বাঁচতে পারবে। ভগবান তুল্য লোক তুমি বাবা।
আমি ভগবান তুল্য নই ঠাকুমা, ভগবান এগুলো করাই, ঠিক আছে?
বাবা, হ্যাঁ
যাই হোক, আমি এখানে কিছু মাল তুলে দিয়েছি, অন্তত ব্যবসাটা চালু করে কিছুটা তো আপনাদের সাপোর্ট হবে,
হ্যাঁ, কিছুটা কিছুটা
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে তো?
হবে হবে।
তো ঠাকুমা,
একেবারে কিচ্ছু ছিল না, যাই হোক একটু ব্যবসাটা খাড়া করে দিয়ে দিলে যদি ওরা দুইজন চালাই খাতে পারে, আমি তাও আমি যে কদিন বাইসে আছি ওগার একটু যাই হোক সাহায্য করবো, কাজ কাম করে দেবো একটু, ওরা একটু যাবে ব্যবসা করতে।
হুম হুম হুম, অবশ্যই চালিয়ে খেতে পারবে, কেন পারবে না? হুম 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 হুম। বাহ, এই তো আর্য, এই হচ্ছে আমাদের আর্য।
খুশি ওরা,
আর্য এদিকে চলে আসো, আর্য এদিকে চলে আসো।
হিরো লাগছে।
জামাটা কেমন হয়েছে তোমার? পুজোতে পড়বে তো? হ্যাঁ পুজোতে পড়বে তো? বাহ, আর তার সাথে কিন্তু পড়াশোনা করতে হবে, করবে তো? পড়াশোনা করবে তো? কেমন লাগছে ছেলেকে এখন?
আমাকে একটু ভালো লাগছে দেখে।
ভালো লাগছে?
হ্যাঁ, মনটা খুব খুশি লাগছে।
আপনার তো সেই মাথার ওপর কি চিন্তা যে সামনে পুজো, বাচ্চাদের জামা কাপড় দিতে হবে কি করে, না এইবারে নাই আপনার ভাই দিয়ে দিল, কি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভাই দিল, এই সামনের বার তো আমাকেই তো দায়িত্ব নিতে হবে।
অবশ্যই অবশ্যই। আর্য, ভালো লেগেছে তো তোমার গেঞ্জিটা? আচ্ছা, আর্যর গেঞ্জি কেমন লেগেছে আপনারাও একটু কমেন্ট করে জানাবেন। আর্য, আচ্ছা এবার আর কে আছে দেখি, এদিকে আসো। পল্লবীকে দেখি। পল্লবী, আরে বাস, পল্লবী কেমন লাগছে তোমার এই জামাটা? পছন্দ হয়েছে? পড়াশোনা করবে তো? পড়াশোনা করতে হবে, তাই না? আর ওই টিউশনে ভর্তি হয়েছো, ওখানে যাবে তো? বাহ, খুব মিষ্টি লাগছে। পল্লবীকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমাদের মিষ্টি পল্লবী। এবারে এই সেই অলিভিয়া। অলিভিয়া, কেমন লাগছে তোমার এই ড্রেসটা?
খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে? এটা পরে পুজোতে ঘুরবে তো? আচ্ছা, অলিভিয়াকে কেমন লাগছে?
অলিভাকে খুব সুন্দর লাগছে দেখে, আমাকে মন, আমার মানে মনটা খুব খুশি লাগছে।
খুশি লাগছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
অলিভিয়ার ড্রেস পছন্দ হয়েছে? দিদি ভালো হয়েছে ড্রেসগুলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তো? আচ্ছা, দিদির জন্য কিছু আনা হলো না, দিদির জন্য আমি পুজোর আগে দিয়ে যাবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ, পছন্দ।
দিদি আর ঠাকুমার জন্য আর আপনার জন্য, ঠিক আছে?
ঠিক আছে,
বাচ্চাগুলোর জন্য আগে করে দিলাম, হ্যাঁ ঠিক আছে।
ঠিক।
আর অলিভিয়া, তাহলে পড়াশোনাও করতে হবে তো, পড়াশোনা করছো তো? বাহ, খুব ভালো। আজকে তিনজনকে এত সুন্দর লাগছে মানে বলার মতন না। দিদি তাহলে আর কি বলবো, এইবারে কিন্তু এই পুজোর মধ্যে জুটিয়ে ব্যবসা করতে হবে কালকে থেকে, আর কিন্তু টেনশন নয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
এবারে নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে হবে।
কি আমি ভুল কিছু বলছি?
না না, ভুল কিছু বলছে না।
একদম কালকের থেকেই তো নামতে হবে ব্যবসা করতে, কি দাদা, তাই তো?
হ্যাঁ, কাল। হ্যাঁ।
হ্যাঁ, আমরা খুব মেহনত করব, খুব চলবো, পাড়াতে গিয়ে আমরা পুশিং সেল করার মতন ওরকম আমরা জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, আপনি পারবেন এই পা নিয়ে বেরোবেন?
না, এখন তো পারবো না, আমার পা যতদিন না ঠিক হচ্ছে উনি একাই করবে। আমার পা ঠিক হয়ে গেলে আমি দুজনে মিলে ওনাকে আমি হেল্প করব, করে আমরা দুজনে মিলে গিয়ে পাড়াতে গিয়ে আমরা এই জিনিসটা আমরা সেল বিক্রি করব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিক্রি করবেন। খুব ভালো, খুব ভালো দিদি, তাহলে কালকের থেকেই নেমে পড়ুন একদম।
হ্যাঁ।
পুজো তো আর বেশি দিন নেই, পুজো মনে হয় আর 20-22 দিন 25 দিন আছে, তো এই জিনিসগুলো কিন্তু পুরো একদম সেল করতে হবে কিন্তু, ঠিক আছে দিদি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে আর্য, ভালো করে থেকো, পড়াশোনা করো, ঠিক আছে? আর কিছু লাগবে তোমাদের? লাগবে কিছু? আর্য তোমার কিছু লাগবে? পল্লবী তোমার কিছু লাগবে না? আমি আবার আসবো পুজোর আগে, হ্যাঁ ঠিক আছে? ঠিক আছে দিদি, ভালো থাকবেন। হ্যাঁ, আর কি বলবো, আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ।
ব্যবসাটা করুন দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, ভালো থাকবে।
আমি আর বেশি কথা বাড়ালাম না।
হ্যাঁ।
আর এই হচ্ছে রাহুল, রাহুল কিছু বললে বলে দাও।
বলবো বলতে একটা কথা বলবো, যারা এরকম কাছে পিঠ থেকে এনার ভিডিওটা দেখছেন তারা প্রথমে এটা এসে এনার কাছ থেকে কেনাকাটা করবেন, যাতে উনি এই ব্যবসাটা তাড়াতাড়ি দাঁড়াতে পারে পুজোর সামনে, আরও যাতে উনি প্রোডাক্ট তুলতে পারে, আরও ভালোভাবে বেচাকেনা করতে পারে, একটু সাপোর্ট করবে, এটাই।
একদম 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 একদম
আর একটা জিনিস আমি দেখলাম যে হয়তো ওনার অবস্থা খুব খারাপ, কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু কোনো ডিমান্ড নেই যে এটা লাগবে ওটা লাগবে, নাহলে এরা এত শান্ত এত মানে ভালো যে কোনো চাহিদা নেই এদের। আমি জিনিসটা দেখলাম এসে।
একদমই তাই। খুবই ভালো, খুবই ভালো। এই ছোট্ট পল্লবী, অলিভিয়া, এরা সত্যি খুব ভালো। আর্যটা কই গেল? আর্য,
আর দুষ্টু, খুব দুষ্টু করে।
হ্যাঁ হ্যাঁ, আর্য একটু দুষ্টুমি আছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।